হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আমি একটু ছাদে এসে আপনাদের কিছু গাছ দেখাবো। ছাদ বাগানে এটা একটা 10 ইঞ্চি টবে গাছটা আছে। এই ফুলটার নাম আপনারা সবাই জানেন, তো যারা জানেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। কমেন্ট করুন এই ফুলটার নাম কি। দেখুন কয়েক হাজার ফুল হয়েছে, মানে গোনা যাবে না এত ফুল। ছোট্ট একটা টবের মধ্যে কি সুন্দর হয়েছে। এটা সবাই বাংলায় এটা প্রত্যেকটা বাড়িতে হয়ে থাকে। এই ফুলটাকে সবাই পছন্দ করে, আমি দেখাই, তাই ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি। আর কি সুন্দর না, অপূর্ব অপূর্ব। এটা দু রকমই হয় কালার, একটা পিঙ্ক কালারে হয় আর একটা রেড হয়। এটা রেড, এটা রেড কালার। তো অবশ্যই আমাকে কমেন্টে জানান। আমি এইটা দেখানোর জন্য আজকে ছাদে উঠলাম, বৃষ্টিও হয়েছে একটু মেঘলা। আর এটা তো আপনারা সবাই জানেন কি ফুল। তো কয়েকটা আমি গাছ আপনাদের সাথে শেয়ার করছি। কে কে ছাদ বাগান ভালোবাসে কমেন্টে জানাবেন। এই ফুলটাও ভালো না, এটা হচ্ছে রঙ্গন। রঙ্গনও অনেক রকম হয়, এটা কলাবতী রঙ্গনের একটা ভ্যারাইটি। তো কিছু ফুল দেখাচ্ছি, যারা গাছ ভালোবাসেন, বাগান ভালোবাসেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট করুন। আর কেমন লাগলো আজকে ভিডিওটা সেটা জানাবেন। এটাও খুব সুন্দর ফুল, এটা বর্ষাকালে সাধারণত ফোটে। আর এইসব গাছে, এইসব ফুলের গাছ করতে হলে কি কি সার টার লাগে যদি আপনারা কমেন্টে জানান, অবশ্যই আমি হেল্প করে দেবো। তো এগুলো নিজের হাতে বানানো আমার। গাছের পোকা, গাছের কি হয়েছে যদি কমেন্ট করে বলেন, আমি অবশ্যই ওষুধের নাম বা সারের নাম বলে দিতে পারবো। আজকাল সবাই মোটামুটি জানেন, কারণ প্রত্যেকটা ছাদে এখন বাগান আছে। এটা দেখুন শীতের ফুল, এটা সাধারণত শীতকালে হয়, ডায়ান্থাস, এটা আপনারা অনেকেই জানেন, ডায়ান্থাস শীতকালে হয়, কিন্তু এটাকে বাঁচিয়ে রাখা গেছে, বাঁচাতে পেরেছি। এই বৃষ্টির সময় একটু শেডের তলায় রাখবো, তাহলেই ভালো থাকবে। Thank you so much. আর বেশি বড় ভিডিও করব না। কেমন লাগলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট তো করবেন, আর বেশি বেশি লাইক শেয়ার করুন, আমার পাশে থাকুন, যাতে আরও আমি ভিডিও বানাতে সাহস পাই। Thank you so much. লেবুও হয়েছে গাছে, টবে, সব টবে।